Hello guys, welcome back to my channel. নিয়ে এসেছি একটা নতুন ব্লগ, যদিও এটা অনেক পুরনো ব্লগ। আমরা গেছিলাম মাজদিয়াতে শিবরাত্রির আগের দিন পুজো দিতে। তো ভিডিওটা এডিট করতে একটু সময় লেগে গেল। তো এই দেখো আমরা চলে এসেছি মাজদিয়া স্টেশন থেকে বেরিয়ে টোটো করে চলে এসেছি শিবনিবাসের জায়গায়। এটা বোধহয় চূর্ণী নদী, চূর্ণী নদী পার হচ্ছিলাম। এই ব্রিজটাতে উঠে কিন্তু দারুণ লাগছিল, বাঁশ দিয়ে তৈরি ব্রিজ। তো আমার ছেলে তো ভীষণ এক্সাইটেড ছিল আসার জন্য, যেহেতু পিপি ছিল সাথে, দাদা ছিল, মাম্মা ছিল। তো ও ভীষণ ঘুরতে ভালোবাসে, ওকে যদি বলি রেডি হও ঘুরতে চলো, তো ও ভীষণ খুশি হয়ে যায়। এই যে আমরা আস্তে আস্তে পার হচ্ছি, ও কিছুতেই কোলে উঠলো না, একা একা আসবে বলে। যদিও আমার ভয় লাগছিল, কিন্তু ওর ভয় লাগছিল না। তো সুন্দর করে হেঁটে হেঁটে পার হয়ে তারপরে আসলো। তোমরা কে কে শিবনিবাস গেছো জানিও। আর আমি এই ফার্স্ট টাইমই গেলাম, আমি বিয়ের পর থেকে অনেকবার চেষ্টা করেছি, যদিও আমার শাশুড়ি মা অনেক কয়েকবার গেছেন ওখানে, তো আমার যাওয়া হয়নি। তো সেই জন্য এইবার হুট করেই হয়তো হয়েছে, হয়তো ভোলেনাথ চেয়েছিলেন, সেই জন্যই হয়তো যাওয়াটা হয়েছে, না হলে হয়তো হতো না। ওই দেখো আমরা পৌঁছে গেছি শিবনিবাস মন্দিরের সামনে। তো আমরা এখান থেকে ডালা কিনে নিয়েছিলাম, এখানেই সব কিছু পাওয়া যাচ্ছিল, তো সেই জন্য সেখান থেকেই সব কিছু কিনে আমরা পুজো দিতে গেছিলাম। এই যে রেডিই ছিল সব, আমি বাড়ি থেকে কিছুই নিয়ে যাইনি, যেহেতু পরের দিন শিবরাত্রি ছিল, জানি প্রচণ্ড ভিড় হবে, ছেলেকে নিয়ে এতক্ষণ পুজো দেওয়া সম্ভব না, তো সেই জন্য আমরা আগের দিনই উপোস করে চলে গেছিলাম পুজো দিয়ে আসতে। এই যে দিদিভাই আর পুচকু এখন জল ঢালছে বাবার মাথায়। তো সত্যি ভেতরে গিয়ে এক অন্যরকম অনুভূতি, এশিয়ার সবথেকে বড় শিবলিঙ্গ যেখানে আমি পৌঁছেছি, তো ভালোই লেগেছে। শুধু ভালো লেগেছে বলবো না, মনে এক আলাদা অনুভূতি হয়েছে, এক অন্যরকম শান্তি। দিদিভাই এখানে নমস্কার করছে। তো এরপর আমাদের ছিল জল ঢালার পালা। তো এই যে জল ঢালা হয়ে গেছে, তো আমরা চলে এসেছি বাইরে একটু ঘোরাঘুরি করতে। আর পাশেই আর একটা অন্নপূর্ণা মন্দির ছিল, অন্নপূর্ণা মন্দির কিনা খেয়াল নেই আমার ঠিক, তো ওই মন্দিরটাতেও একটু গেছিলাম আমরা। আর এখানে দেখলাম ইউনিক কিছু খই ভাজছে, খইটাকে গুড় দিয়ে জাল করে বেশ ওটা 10 টাকা করে বিক্রি হচ্ছে, আমরাও কিনে নিয়েছিলাম। তো গরম গরম বেশ ভালোই লাগছিল, এক অন্যরকম ব্যাপার এগুলো। তো যেহেতু দিনের বেলায় গেছিলাম, রোদের জন্য খুব একটা ঘোরাঘুরিও করতে পারিনি। আর এখানে খইয়ের মানে ভান্ডার ছিল, যেখানে তাকাচ্ছি সেদিকেই খই। দেখো খই জাল দিচ্ছিল ওরা।
এরপরে গুড় দিয়ে ওটাকে প্যাকিং করা, যে বাচ্চাটা দেখলাম প্যাকিং করছে, তাই একটু ছোট্ট ক্লিপ নিলাম তোমাদের জন্য। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আমার। এই দেখো, আর এখানে হচ্ছে গরম গরম মালপোয়া জিলেপি ভাজা হচ্ছিল। যদিও খুব কমই দোকান খুলেছে, দিনের বেলা কি এমন এমন কিছু দোকান খোলেনি। দোকানে এখনও সব বেশিরভাগ দোকানেই সাজানো হচ্ছে। আর এই যে আমার সোনা বাবা আইসক্রিম খাবে বলে জেদ করছে অনেকক্ষণ ধরে। তো আমরা বেরিয়ে টোটো ধরে স্টেশনের দিকেই যাচ্ছি, কারণ পুজো দেওয়া কমপ্লিট, মোটামুটি ঘোরা কমপ্লিট। আর অনেক দিন পরে এরকম প্রকৃতির সঙ্গে দেখা হলো আমাদের। তো আমরা স্টেশনে চলে এসেছি।